হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি টাঙ্গুয়ার হাওরে। স্থানীয় লোকজনের কাছে এই হাওরটি নয়াকুড়িকান্দার ছয়কুড়ি বিল নামেও বেশ পরিচিত। আজকে আমি আপনাদের টাঙ্গুয়ার হাওরের watch tower, Barikka Tila, Niladri lake, shimul bagan, Jadukata নদী অপার সৌন্দর্য দেখাতে চলে এসেছি। আপনি যদি টাঙ্গুয়ার হাওরের অপার সৌন্দর্য দেখতে চান তাহলে সেই সৌন্দর্যের মাঝে আপনি হারিয়ে যাবেন। আর আকাশে মেঘ দেখলে মনের অজান্তেই গেয়ে ফেলবেন, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ঢাকা থেকে সুনামগঞ্জ আসার জন্য আমরা শ্যামলীতে এসেছিলাম। 850 টাকা করে টিকিট নিয়েছিল নন এসিতে। আপনারা চাইলে এসি গাড়িতেও আসতে পারেন, ভাড়া পড়বে 1050 টাকা। এসি গাড়িতে আসলে অবশ্যই আগে টিকিট কেটে রাখবেন। আমাদের বাস ছিল রাত 11টায়। সুনামগঞ্জ পৌঁছাতে প্রায় 8 ঘন্টা লেগেছে, কারণ রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। আর হচ্ছে আপনারা যারা এসি গাড়িতে আসবেন টিকিটটা অবশ্যই আগে কেটে রাখার চেষ্টা করবেন, তাহলে আসলে ভালো হয়। নাহলে অনেক সময় দেখা যায় টিকিট পেতে অনেক অসুবিধা হয়ে যায়। হাওরে আসার আগে অবশ্যই আপনারা বোট বুকিং দিয়ে আসবেন। বুকিং দিয়ে আসার সুবিধাটাও অনেক। তাহলে চলুন আজকের এই যাত্রা শুরু করা যাক। পৌঁছানোর আগে পথের দুপাশে ডুবে যাওয়া হাওরের বিস্তীর্ণ জলাভূমি চোখ টেনে নেয়। আমরা পান করি দেখি চুপ চুপ দেয় ডুব দেয় পান করি। চারদিকে অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা একসময় টাঙ্গুয়ার হাওর পৌঁছে যাই। আমরা সকালে হচ্ছে পানসি রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেখানে হচ্ছে প্রাইসটা খুব রিজনেবল ছিল। তারপর আমরা হচ্ছে এখানে সবাই মিলে খাওয়ার পরে আমাদের কাছে খাবারের টেস্টটা ভালোই লাগছিল আর প্রাইসটাও ঠিকঠাক ছিল। আর আমরা যেহেতু অনেক সকালে পৌঁছে গিয়েছিলাম, একমাত্র পানসি রেস্টুরেন্টে খোলা ছিল। তারপরে আমরা লেগুনায় উঠেছিলাম। আমরা হচ্ছে কয়েকজন মিলে একসাথে গিয়েছিলাম, কারণ হাওরে গেলে অবশ্যই গ্রুপ করে যাওয়ার চেষ্টা করবেন, কারণ গ্রুপ হিসেবে গেলে আসলে অনেক মজা পাওয়া যায়, কারণ একা একা কোথাও ঘুরে আসলে কোনো ধরনের কোনো মজা এনজয় করা যায় না। তারপরে হঠাৎ করে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গিয়েছিল, যেটা আমরা মনে মনে সবাই চাচ্ছিলাম, কারণ হাওরে বৃষ্টি না থাকলে কিন্তু কোনো মজা হয় না। তারপর হঠাৎ করে আমাদের লেগুনা নষ্ট হয়ে গেল।
বলেন, আমরা একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি।
আসলে শেয়ার করার মতো এক্সপিরিয়েন্স এখন হয় নাই, হয়তোবা সামনে হবে, বাট এখন পর্যন্ত সামান্য একটু ভোগান্তি ছাড়া ভালোই, খারাপ না।
ভাঙা চাঙার রাস্তা আমরা ভালোই উপভোগ করতেছি।
সেই অ্যাডভেঞ্চার।
বলো বলো, তোমারটা বাকি আছে।
এক্সারসাইজ হয়ে যাচ্ছে ভাঙাচোরা রাস্তার জন্য, আমাদের নিচ থেকে কষ্ট করতে হচ্ছে না।
বাহ।
মোটামুটি 1 to 4 KG burn করা সম্ভব এই রাস্তায় যদি যাতায়াত করা যায় আর কি। হ্যাঁ।
তারপর আমরা সবাই ঘাটের কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। আমরা অপেক্ষা করছিলাম, কারণ আমাদের দলে আরও অনেক লোকজন <laughs> ছিল আর কি, আমরা অনেকজন মিলে সেখানে গিয়েছিলাম। তো তারপর দেখলাম আমাদের বোট চলে আসছে, তো সবাই মিলে একে একে হচ্ছে আমরা বোটে উঠে পড়ছিলাম। কারণ হচ্ছে অনেক 9টা বেজে গিয়েছিল তখন, প্রায় বোট ছেড়ে দেওয়ার প্রায় সময় হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে একে একে এই হচ্ছে আমাদের বোট, সবাই একজন একজন করে আমরা উঠছিলাম।
যদিও আমি পানি একটু বেশি ভয় পাই। তো সকালটা অনেক ভালো লাগছিল, কারণ যেহেতু বৃষ্টি দিয়ে স্টার্ট হয়েছিল, কারণ হাওরের মূল আকর্ষণটা হচ্ছে বৃষ্টি, যেটা আমরা সবাই চাই। তো হচ্ছে বৃষ্টি আসলে সকালবেলা আমাদেরকে বরণ করে নিয়েছে, এটা সব থেকে ভালো একটা ব্যাপার ছিল। এখন চলুন আপনাদেরকে আমি বোটটি খুব ভালোভাবে দেখাবো। আমাদের বোটে হচ্ছে প্রায় 6টা রুম ছিল। আমরা যতজন গিয়েছিলাম, মানে এক একটা রুমে 3 জন করে থাকা যাবে। তো এখন সবাই আসলে বিজি, কারণ যে যার মতো রুমে ফ্রেশ হচ্ছে। আর প্রত্যেকটা রুমে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম ছিল, এটা হচ্ছে সব থেকে ভালো একটা ব্যাপার ছিল। তারপর হচ্ছে এখন আমাদের বোট প্রায় ছেড়ে দিয়েছে, কারণ বোট ছাড়ার টাইম ছিল 9টা। তো বোট ছেড়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আসলে হাওরের সৌন্দর্যটা কিন্তু একদম অপরূপ একটা সৌন্দর্য। হাওরের সৌন্দর্য দেখতে দেখতে এক সময় হচ্ছে আমরা প্রায় ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে গিয়েছিলাম।
কেমন লাগতেছে?
Hey, that's looking like the wow. একবার দেখেন, এটা দেখলে আপনার মন ভরে যাবে, জাস্ট মন ভরে যাবে। আপনি একবার জাস্ট এখানে আসবেন, আপনার মন পুরো ফুরফুরা হয়ে যাবে। আপনি জাস্ট দেখেন, দেখেন এত সুন্দর পাহাড়, মেঘালয় এত সুন্দর, এটা মানে নিজের মধ্যে একটা কাজ করে একটা ভালো লাগা। জাস্ট দেখেন একবার। আপনারা আবার আসবেন, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। আসলে এখানে এত সুন্দর লাগতেছে, তার 10% আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর, এটা আসলে নিজের চোখে না দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না। ক্যামেরা আসলে সবকিছু ভালো আসবে না, তো নিজে আসবেন, নিজে ঘুরে দেখবেন, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন।
আসলে মেঘের পাহাড়ের উপরে মেঘগুলো এত সুন্দর, মানে এটা আসলে আপনি নিজের চোখে না দেখলে এটা কোনোভাবে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। দেখেন পাহাড় ঘেঁষে হচ্ছে একদম মেঘগুলো আছে, মানে এইটা জাস্ট লাইক ওয়াও, মানে এইটা জাস্ট কি বলবো, আসলে আমি কখনোই পাহাড়ের উপরে এভাবে মেঘ দেখি নাই। মানে এটা এত সুন্দর লাগতেছে, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আসলে এটা অন্যরকম একটা ভালো লাগা, কারণ হচ্ছে যেহেতু আমরা শহরের চার দেয়ালের মধ্যে থাকি, মানে এরকম ধরনের সৌন্দর্য আসলে আমাদের দেখা সম্ভব হয় না। আসলে দেখেন মেঘগুলা আমি আসলে কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু আসলে কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আসলে ঘোরাফেরা আসলে মনটাকে অনেক ভালো রাখে। দেখেন পানিটা আসলে এত স্বচ্ছ, খুবই স্বচ্ছ পানি।
ফুরাইছে রে আমার আশা ফুরাইছে, টাঙ্গুয়ার হাওরে এসে আমার আশা ফুরাইছে, পাহাড়ের উপর সাদা মেঘ দেখে আমার মনের আশা ফুরাইছে। যারা প্রকৃত প্রেমী তারা এই সময় চাইলে আসতে পারে টাঙ্গুয়ার হাওর। পানি এবং পাহাড়ের উপরে মেঘগুলো ভেসে যাচ্ছে, দেখে যে কারো মন জুড়িয়ে যাবে। তো যারা প্রকৃতি প্রেমী তো টাঙ্গুয়ার হাওরে এসে মনের অফুরন্ত সুখ দিতে পারে। যারা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসবেন, এখানে কয়েক রকমের বোট আছে, বাজেট ফ্রেন্ডলি বোট আছে, আবার একটু বাজেট বেশি বোট আছে, বা লাক্সারিয়াস টাইপের যে বোটগুলো বলা হয়। যেমন বাজেট ফ্রেন্ডলি বোটের ভিতরে আপনি হচ্ছে পার নাইট 4 থেকে 5 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, বা একটু যেগুলো ভালো মানের বোট এগুলো হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা পার ডে, এবং হচ্ছে আর একটু ভালো মানের গেলে আপনি হচ্ছে পার ডে 12,000 টাকা সে বোটগুলো পাবেন। তো আপনার বাজেট অনুযায়ী বোটের হচ্ছে সুযোগ সুবিধা এবং হচ্ছে স্বাচ্ছন্দ্য এবং আরামদায়ক নির্ভর করতেছে। তো যারা আসতে চান এখানে টাঙ্গুয়ার হাওরে, তো আসার আগে অবশ্যই বোট বুকিং দিয়ে আসবেন হ্যারাসমেন্ট এড়ানোর জন্য।
হাওরের মানুষের জীবনযাপন আসলে খুবই কষ্টকর। আমরা যদি মনে থেকে ভাবি, যদি আমরা ওদের জীবনযাপনের কথা চিন্তা করি, তাহলে আসলে এটা খুবই কষ্টের বিষয়, কারণ তাদের ম্যাক্সিমাম সময় হচ্ছে পানির মধ্যে থাকতে হয়। পানির মধ্যে থাকা আসলে অনেক কষ্টকর। আমরা যেরকম এনজয় করতে আসি, তারা এরকম এনজয়টা কষ্ট করে না। তারা আসলে অনেক কষ্টকর জীবনযাপন করে। ওই সাইডটা করো, ওই সাইডটা, ওই সাইডটা দেখো, সব মেঘ। ওয়াও, দেখেন মেঘ। আসলে ফার্স্ট টাইম এরকম কিছু দেখলাম, আসলে কি বলবো, মনকে বিশ্বাস করানোর মতো নয়, এত সুন্দর, এত সুন্দর। ও মাই গড, আপনারা অবশ্যই আসবেন।
হ্যাঁ,
আসলে আল্লাহ আমাকে এই কম বয়সে এত কিছু দেখার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে আমি এই অল্প বয়সে অনেক কিছু দেখে ফেলেছি। অনেক সৌন্দর্য, আল্লাহ এত মহিমা, আসলে এত সৌন্দর্য বলার মতো না। পৃথিবীটা এত সুন্দর, এত সুন্দর, এটা আসলে না ঘুরলে বলা যাবে না।
হাওরের এই সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, যতদূর চোখ যাবে আপনি শুধু দেখতে পাবেন যে পাহাড়ের কোল ঘেঁষে কিভাবে হচ্ছে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। এইটার সৌন্দর্য আসলে আপনি না চোখে দেখা পর্যন্ত বুঝতে পারবেন না। এই অপরূপ সৌন্দর্য আমাদের বাংলাদেশে অনেক বেশি।
অপরূপা বানিয়েছে।
যা শখ কিনা
আপনার সরো তো, ভাইয়াকে নামো। তুমি না লাফ দিবা, তুমি এত পিলপিল করে নামতেছো।
আমি
হ্যাঁ
তো লাভ দিয়ে নামবো, তোমার জন্য দেখতেছি, ওর জন্য নামতে হবে কিনা। কিন্তু
ভাইয়া, দেখেন পাহাড়ের সৌন্দর্যটা আসলে কত সুন্দর। এটা জাস্ট মানে আমি আপনাদেরকে যা দেখতেছি তার 50%ও দেখাতে পারছি না বলে মনে হয় আর কি, মানে এতটা সুন্দর আসলে।
তবে আমরা চেষ্টা করে যাব।
তারপর চেষ্টা করব যতটুকু সম্ভব। দেখেন আজকে সূর্যটা কি অবস্থা, আজকে একটু বৃষ্টিটা যদি পড়তো তাহলে আমাদের জন্য কত ভালো হতো আসলে। দেখেন রোদই আমাদের অবস্থাটা, দেখেন গরমে আমাদের কি অবস্থা। আসলে ওয়েদার যদি আপনাকে হচ্ছে কি বলে ভাগ্যে যদি না থাকে তাহলে আর কিছুই করার নাই।
ধরেন দেখা আসছে আসলে।
দেখেন সবার নাকি হচ্ছে সকালবেলা কি সুন্দর বৃষ্টি আমাদেরকে বরণ করে নিছে, আর এখন এত রোদ এত গরম যে এখানে টেকাই যাচ্ছে না আসলে, এত বেশি গরম।
হ্যাঁ, আর সূর্য আমাদেরকে বরণ করে নিচ্ছে।
এজন্য হচ্ছে কি যারা এসে বৃষ্টি পাবেন আসলে এটা একটা ভাগ্যের একটা ব্যাপার, এটা আসলে বলে কোনো লাভ নাই। সকালে বৃষ্টি হওয়ার পরে আসলে আমরাও ভেবেছিলাম যে অনেক হয়তো মজা হবে, কারণ বৃষ্টি হলে আসলে হাওয়ার একটা আলাদা মজা থাকে, আসলে কিছুই হলো না।
একসময় হাওরের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসছি ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ারে যাওয়ার আগে থেকে কিছু নৌকা ওইখানে ভিড়ে ছিল। টাওয়ার ঘিরে হচ্ছে ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে অপেক্ষাতে কিছু শিশু মাঝিরা তাদের নৌকায় পর্যটকরা ঘুরে বেড়ায়, গানও শোনায়।
তো আজকে আমরা কি খাচ্ছি?
আপনারা চাইলে হচ্ছে ওয়াচ টাওয়ারে সেই ছোট ছোট নৌকায় ভাড়া নিয়ে ঘুরতে পারেন।
ওকে, তো আজকে কি দিয়ে খাচ্ছ?
এখানে হচ্ছে চাও পাওয়া যায়।
আজকে হচ্ছে মাছ ভুনা, আলু ভর্তা আর ভাত, সাথে ডালও আছে।
ওয়াও, মাছটা কি হাওরের নাকি ভাইয়া? হাওরের। কি খাবার মজা?
এখন টেস্ট করিনি, করবো।
আসলে খাবার যেটা আমরা খাচ্ছি হাওরের মাছটা একদম আলাদা টেস্ট। আপনি হচ্ছে অন্য কোথাও গিয়ে এই টাইপের টেস্ট পাবেন না। আর হচ্ছে ভর্তা যেটা খাচ্ছি এটা আসলে অন্যরকম টেস্ট, কেন জানি আমার কাছে মনে হইতেছে একদম অন্যরকম। আর সামনে হচ্ছে অনেক পাহাড় আর নৌকাটা দুলতেছে, এরকম এক্সপিরিয়েন্স আপনি হাওরের আশপাশে কোথাও পাবেন না।
দু চোখ যতদূর যাবে আপনি শুধু দেখতে পারবেন যে পাহাড় আর পাহাড়। মনে হয় যে দেশভাগের সময় যে কেন আমাদেরকে পাহাড়গুলো দিয়ে দিল না।
দেখেন আমাদের দেশটা আসলে কতটা সুন্দর।
না, আপনি খান।
ধরো,
ভাই, বানাই দিবেন না? 2 টাকা 10 টাকা 20 টাকা দিন, 10 টাকা দিন। কাসুন্দি আছে? কাসুন্দি
এটা কি আপনার এলাকার বড়ই?
আপনি না।
এরপর আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। আর খাবার খাওয়ার সময় আপনারা অবশ্যই ছাদে খাবেন, কারণ আসলে ওইখানে খাওয়ার একটা মজা আছে নৌকায়। আর কারণ হচ্ছে হাওরের মাছ, হাওরের একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য আর কি।
কত পিস বলছে?
তো যেতে যেতে আমরা নীলাদ্রি অলরেডি চলে আসছি।
30 পিস।
পাহাড়ের কোল ঘেঁষে গভীর লেকের যে গাঢ় নীল জল, এটা আসলে যে কাউকে মুগ্ধ করবে।
300 বলো, 300।
নীলাদ্রি লেকে নৌকা নিয়ে বেড়ানো যায়। লেকের এক পারে হচ্ছে মেঘালয়ের পাহাড় আছে, অন্য পারে হচ্ছে গাঢ় সবুজ টিলা আর হাওর, সবকিছু মিলে একটা অপার সৌন্দর্য। আর এখানে হচ্ছে নৌকা নিয়ে ঘোরা যায়, কিন্তু আমরা আসলে এত মানুষ ছিল যার কারণে আমরা নৌকা নিয়ে ঘুরতেও পারি নাই। আর ওইখানে হচ্ছে আপনার অনেক ধরনের জিনিস পাওয়া যায়, কিছু জিনিস চকলেট আর অনেক কিছু আছে।
যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে যায়।
এখানে হচ্ছে খাবারের নানা ধরনের জিনিস পাওয়া যায়, যেরকম ধরেন বড়ই, চানাচুর, আরও চকলেট, আরও অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে খাবার টেস্ট করতে পারেন। আমার কাছে খুব ভালোই লেগেছে। আসলে মাঝে মাঝে বাইরের খাবারও খেতে হয়, স্বাস্থ্যকর খাবার না যদিও, তারপরও আর কি।
তারপর হচ্ছে এখান থেকে আমরা কিছু বার্মিজ চকলেট আর হচ্ছে সাফারি, তারপর কিটক্যাট, আরও অনেক ধরনের চকলেট ছিল এখানে। প্লাস হচ্ছে কিছু সাবানও পাওয়া যায় এখানে, দেখলাম ভালোই। তো এখান থেকে আমরা নানা ধরনের জিনিসপত্র এখান থেকে পারচেস করেছিলাম, যেহেতু হচ্ছে এখানে আরও একদিন স্টে করতে হবে এই জন্য। তারপর হচ্ছে আপনারা চাইলে এখানে আরও ঘুরে দেখতে পারেন। আসলে আমরা তেমন একটা ঘুরতে পারি নাই, কারণ হচ্ছে একটা সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়, তার আগে হচ্ছে আমাদেরকে বোটে ফিরতে হবে এই জন্য। তো এখানে যা কিছু আপনারা কিনবেন একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন, কারণ এখানে দাম অনেক বেশি বলে থাকে। দামাদামি না করে দেখা যাবে যে তারা হয়তো আপনার কাছ থেকে অনেক বেশি একটা অ্যামাউন্ট নেওয়ার চেষ্টা করবে। এর মেনুতে ছিল হচ্ছে ঝালমুড়ি, তো আমরা হচ্ছে সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। সবাই মিলে ঝালমুড়ি খাওয়ার একটা আলাদা